ঈশা রান্না শেষ করে একে একে টেবিলে সব সাজিয়ে রাখলো। রুমে গিয়ে আদ্রিতকে ডাকতে গিয়ে দেখলো ও ফোনে কথা বলছে। ইশারা দিয়ে টেবিলে আসতে বললে আদ্রিত ইশারা দিয়ে বলে ফোনটা রেখে আসবে। ঈশা তাই ড্রয়িং রুমে এসে সোফার সাইডটা গোছাতে থাকে। রিমোট জায়গা মতো রাখে, শপিং ব্যাগগুলো এক সাইডে রাখে, ঘর ঝাড়ু দিয়ে জায়গাটা ঝেড়েও নেয়। তারপর আবারও আদ্রিতকে ডাকতে নিলে দেখে ও আসছে। আদ্রিত হাত ধুয়ে টেবিলে বসে পড়ে। খিচুড়ির গন্ধে মোমো করছে টেবিলটা। ঈশা একে একে দুজনের প্লেটেই খাবার বেড়ে নেয়। আদ্রিত মুখে দিয়ে প্রশংসা করে। ঈশা কেবল মাথা নাড়ে, ও মুখই খুলবে না। মুখ খুললে আদ্রিত এমন কিছু বলবে যে ঈশা বেহাল দশা হয়ে যাবে। খাওয়া শেষ হতেই ঈশা প্লেটগুলো রান্নাঘরে নিয়ে যায়। আদ্রিত হাত ধুয়ে ঈশার পেছনে এসে দাঁড়ায়। ঈশা আদ্রিতের অগোছালো রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছে। আদ্রিত পকেটে হাত ঢুকিয়ে গলা খাকারি দিয়ে বলে, প্রশংসা না করলেই তোমার সব কাজই খুব সুন্দর। অফিসের নতুন এমপ্লয়ি হিসাবে কিছু পেন্ডিং থাকে না। আমার এলোমেলো ঘরটাও কি সুন্দর করে গুছিয়ে ফেলেছ, অ্যাপ্রিসিয়েট করার মতো। আদ্রিতের দিকে তাকিয়ে ঈশা কেবল মুচকি হাসে। আদ্রিত ঈশার মাথা থেকে মিনি কাঁকড়া খুলে ফেলে। ঈশা ফুঁসে ওঠে ওর দিকে তাকিয়ে বলে, খুললেন কেন? আদ্রিত চুলগুলোকে হাতে পেঁচিয়ে খোপার মতো করে কাঁকড়াটা লাগিয়ে দেয়। শাড়ি পরে চুল খোপা করে রাখলে প্রকৃত বাঙালি মেয়ের ভাই পাওয়া যায়। ঈশা প্লেটটা ধুয়ে রেখে বলে, আমার চুলে খোপা বেশিক্ষণ থাকে না, লেয়ার কাট দেওয়া তো, তাই বেরিয়ে পড়ে। আর সিল্কিও অনেক। আদ্রিত ঠোঁট গোল করে বলে, হুম। ঈশা রান্নাঘরের লাইট অফ করতে করতে বলে, এই ঈশা, আইসক্রিম খাবে এখন? হুম, দিচ্ছি। ঈশা আবারও লাইট জ্বালিয়ে ফ্রিজের কাছে যেতে নিলে আদ্রিত ওর হাত ধরে আটকায়। তুমি ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি নিয়ে আসছি। ঈশা আর দ্বিমত করলো না। আসার পর থেকে লোকটা ওকে খাটিয়ে যাচ্ছে। দু বাটি আইসক্রিম আনলে কিছু হবে না। ঈশা সোফায় আরাম করে বসে টিভি চালালো। চ্যানেল পাল্টাতে পাল্টাতে সোনি 8-এ সিআইডি দেখে থামলো। ঈশা মজা পায় এটা দেখে, বিশেষ করে ওর লকডাউনের কথা মনে পড়ে। ইনায়া আর ও মিলে বাচ্চা বাচ্চা খুনের কাহিনীগুলো মজা উড়াতো। আদিত ধপ করে ওর পাশে বসে বলে, এই বয়সে সিআইডি দেখো? ঈশা ঘাড় ঘুরিয়ে আদিতের দিকে তাকায়, চোখ ছোটো ছোটো হয়ে যায়। আমারটা কোথায়? তুমি খাবে বলেছিলে? আদিত এক চামচ মুখে পুরে বলে। ঈশা চোখ সরিয়ে নেয়, টিভির দিকে তাকিয়ে থাকে। একটু পর আদ্রিত ওর মুখের সামনে চামচ ধরে বলে, নাও খাও। আপনি খান। আহা, রাগ করছো কেন? আমি মজা করেছি। এতগুলো আইসক্রিম আমি একা খাবো? দুজনের জন্যই এনেছি। ঈশা চোখ সরু করে বলে, আপনার বাসায় তো বাটির অভাব নেই, তাহলে খাও তো। আদ্রিত কপাল কুঁচকে বলে, একই চামচে? আদ্রিত মৃদু ধমক দিয়ে বলে, একই চামচে স্বামীর সাথে খাবে না তো কি বিল্ডিংয়ের দারোয়ানের সাথে খাবে? ঈশা মুখ কুঁচকে ফেলে। কথায় কথা কোনো আগামাথা নেই, নেই, একটু নেই। ঈশা আইসক্রিমটা খায়। আদ্রিত নিজে খেয়ে আবারও ঈশাকে খাওয়ায়। বাটিটা সেন্টার টেবিলে রাখতে ঈশা বলে, আমি তো ভুলে গেছিলাম একটা কথা। উনি সেদিন কি যেন বলল, আপনি 2 সপ্তাহ বাসার ঝামেলা নাকি কি করেছিলেন? আদ্রিত চোরা চোখে তাকায়। কিছু না। ঈশা আদ্রিতের টি শার্টের হাতা খামচে ধরে বলে, বলুন, কিছু তো করছিলেনই, না হলে কথাটা আড়াল করতে ওভাবে চড় মারলেন কেন? ইনুকে দিয়ে খুঁজেও বের করতে পারিনি, চরের কি শক্তি। আদ্রিত ঈশার দিকে তাকায়। ঠোঁটের কোণে আইসক্রিম লেগে আছে। আদ্রিত ঈশার মুখের দিকে এগিয়ে যায়। ঈশা চোখ বড় বড় করে পেছাতে সোফার সাথে লেগে যায়। ঝুপঝুপিয়ে আবারও বৃষ্টি নামে। হু করে বড় জানালাটা ভেদ করে বাতাস ড্রয়িং রুমে ঢোকে। আদ্রিত বুড়ো আঙুল দিয়ে ঈশারা ঠোঁটের কোণের আইসক্রিমটা মুছে দেয়। কিছু নিয়ে ঝামেলা করিনি। ঈশার দম বন্ধ হয়ে যায়। আদ্রিতের শ্বাস ওর মুখে এসে পড়েছে। আদ্রিতের চোখের ভাষা হুট করে বদলে গেছে। আবারও সে অদ্ভুত টোনে কথা বলছে। এর দৃষ্টি দেখলে ঈশার সব বেহাল লাগে। কি আজব! ঈশা শ্বাস নিতে পারছে না। আদ্রিত সূক্ষ্ম দৃষ্টি ফেলে বলে, শ্বাস পড়ছে না কেন আপনার মিসেস সাফায়েত? দূরে যান। গম্ভীর স্বরে বলে, কথা আটকে আসছে কেন মিসেস? ঈশা জোরে কয়েকটা শ্বাস ফেলে। আদ্রিত বাঁকা হেসে বলে, এভাবে দ্রুত শ্বাস ফেলা তো ভালো লক্ষণ নয় মিসেস। ঈশা আদ্রিতের বুকে ধাক্কা মেরে উঠে যেতে নিলে আদ্রিত ওর হাত ঘুরিয়ে এনে নিজের বুকে ফেলে। কোমরে আলতো করে হাত রেখে বলে, I can hear your heartbeat Mrs. ঈশার হাতটা নিজের বুকে চেপে ধরে বলে, ওফ, you are want, you can also hear my mind Mrs. Isha সমস্ত কায়া কেঁপে ওঠে। আদ্রিত হাত বাড়িয়ে ঈশার চুলগুলো খুলে দেয়। ঈশা আদ্রিতের কাঁধের শার্টের অংশটা খামচে ধরে। আদ্রিত ঈশার কানের কাছটা ঠোঁট ছুঁয়ে বলে, এত অস্থির ভাবও ভালো না, একটুও ভালো না। তুমি যা ভেবে এই অস্থির বিহেভ করছিলে, আমি তো এর কিছুই মিন করিনি, কিছুই না। কিন্তু আমি এখন অমনটাই করব যা ভেবে তুমি এমন করছো। আদ্রিত ঈশাকে কোলে তুলে নেয়। ঈশা ওর বুকের কাছে টি শার্ট খামচে ধরে। আদ্রিত রুমে গিয়ে লাইট অফ করে ঈশার কানের কাছে মুখ নিয়ে বলে, সমস্যা নেই তো অতি ভদ্র মেয়ে মিসেস কিয়ারা সাফায়েত সিদ্দিক? আদ্রিতের চোখে চশমাটা খুলে ফেলে অতি ভদ্র মেয়েটি। ও টি শার্টের গলায় টান পড়ে। আদ্রিত অন্ধকারে হালকা হেসে ওঠে। ঈশা শেষ রাতে কেবল বের বের করে জড়ানো গলায় বলে, এভাবে হাসতে পারেন না, আপনার হাসি সুন্দর। হাসিটা পার্সোনালি দেখে খুশি হচ্ছ না অতি ভদ্র মেয়ে? গলায় মুখ ডুবিয়ে বলে। ঈশা গলা দিয়ে আর শব্দ বের হয় না, একটু না। আদ্রিত সকালে নাস্তা কিনে এনে ডাইনিং টেবিলে রাখে। গাড়ির চাবিটাও টেবিলে রেখে রুমের দিকে এগিয়ে গেল। ঈশাকে ঘুমে রেখে নাস্তা কিনতে গিয়েছিল। ভেবেছে এসেও ঈশাকে ঘুমে পাবে, কিন্তু রুমে গিয়ে দেখলো ঈশা ইতিমধ্যে গোসল করে বের হয়ে গেছে। নতুন একটা বিছানা চাদর পেতে বিছানা ঝাড় দিচ্ছে। কখন উঠেছ? ঘড়ি খুলতে খুলতে বলে। ঈশা কেঁপে ওঠে। চোখ নামিয়ে চুল থেকে টাওয়াল খুলতে খুলতে ধীমো কণ্ঠে বলে, একটু আগে। নাস্তা এনেছি, চলো খাবে।
হুম, ছোট ছোট উত্তর দিচ্ছে। আদ্রিত ঈশার দিকে এগিয়ে গিয়ে ওর মুখটা দুহাতে আগলে ধরে বলে, কি হয়েছে? এমন অ্যাবনর্মালের মতো কেন করছো? অ্যাবনর্মালের মতো করার কিছুই হয়নি, যা হয়েছে সব normal, so be normal. Isha মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। আদ্রিত ঠোঁট কামড়ে দাঁড়ায়। এভাবে তো আর হবে না, এমন রোবটের মতো করলে হবে নাকি? আদ্রিত গলাস্বর পরিবর্তন করে টিটকারি মেলে বলে, শোনো মেয়ে, তুমি এখন যা ভেবে মরে যাচ্ছ আমার ইন্টেনশন মোটেই তেমন ছিল না। যা বাবা তুমি ভেবেছ, যা করার তুমি করেছো। আসলে তোমার মাইন্ড ভালো না, আমি জাস্ট তোমার সাথে তালে তাল মিলিয়েছি। এখন দেখছি অতি ভদ্র মেয়েদের সাপোর্ট করলেও জ্বালা। ঈশা ছিটকে দূরে সরে গেল। রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে, আপনি একটা শয়তান, ইতর, বদমাশ, ভেজা বেড়াল। আপনি চরম লেভেলের খারাপ মানুষ। আপনি আমার থেকে দূরে থাকবেন। একটা গা জ্বালাময়ী হাসি দিয়ে অবাক হওয়ার ভান করে আদ্রিত বলে, ওমা, অতি ভদ্রমেয়ে কিয়ারা মির্জা দেখছি সভ্য ভাষা গালিগালাজও করতে পারে। আদ্রিত চেঁচিয়ে ওঠে। ফাঁকা বাসা হওয়া সত্ত্বেও বস বৃষ্টির রাতটা থাকতে দিল। রাতটা এখন ভালো ভালো কাটানোর পর বসের উপর চেঁচানো হচ্ছে, তাও নাম ধরে। অতি ভদ্র মেয়েটার এই কি অধপতন তো ঈশা রাগের ড্রেসিং টেবিলের উপর থাকা চিরুনিটা আদ্রিতের মুখে ছুঁড়ে মারে। আদ্রিত ঠোঁটে হাত চেপে ধরে। আদ্রিতের ঠোঁটের একপাশে দাঁতের সাথে লেগে কেটে যায়, রক্ত বের হয়। আদ্রিত আয়নার সামনে গিয়ে দেখে কিছুটা ফুলেও গেছে। আদ্রিত হালকা চেঁচিয়ে বলে, বলদ মেয়ে, আমাদের দুপুরে তোমার বাবার বাসা যাওয়ার কথা ছিল, দেখো কিভাবে ঠোঁট ফুলে আছে, দেখতে কি বাজে লাগছে। এত সতর্ক থেকে লাভ কি হলো? সবার মনে তো উল্টাপাল্টা চিন্তা ঠিকই আসবে। একটা চিরুনি ছুঁড়ে মারার যে এত বেনিফিট এসে যদি আগে জানতো, তাহলে যেদিন থেকে আদ্রিত ওকে অতি ভদ্র মেয়ে অতি ভদ্র মেয়ে বলে খেপাতো শুরু থেকে সেদিনই ছুঁড়ে মারত। তবে ওকে আর লোকটার এত ইতরামি আর গিরগিটির মতো রূপ সহ্য করতে হতো না। আয়নার সামনে দাঁড়িয়ে 5 মিনিট যাবৎ ঘ্যান ঘ্যান করার পর সাফায়েত সিদ্দিক আদ্রিত পুরো চুপ করে গিয়েছিল। সকালে নাস্তা খেয়েছে চুপচাপ। দুপুরের দিকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে নিজের মতো। মাঝে ঈশার সাথে সাধারণভাবে কথা বলেছে, অফিসের বিষয়ে কথা বলেছে। আদ্রিতের বড় ভাই আহান ওর বউ তিন্নির সাথে আলাপ করিয়ে দিয়েছে। রাত হওয়ায় ওদের বাচ্চাটা ঘুমিয়েছিল। কথা না হলেও তিন্নি ওকে ভিডিও কলে দেখিয়েছিল। ঈশার মনে হয়েছে আহানের ছেলে আদ্রিতের মুখের আদল পেয়েছে। অতসবের মাঝে আদ্রিত ঈশাকে খুঁচিয়ে আর একটা কথা বলেনি। কিন্তু না খোঁচালেও বা কী হবে? কথায় আছে না, কিছু মানুষের কাজই হচ্ছে অপর প্রান্তের মানুষটা সুখ শান্তি কেড়ে নেওয়া। আদ্রিতও তেমন ঈশা শান্তি কেড়ে নিয়েছে। আদ্রিত অত্যন্ত সূক্ষ্মভাবে লক্ষ্য করেছে জায়গায় জিনিস জায়গা মতো না থাকলে ঈশা না রাখলেও প্রচণ্ড বিরক্ত হয়। আর আদ্রিতের তো ঈশাকে বিরক্ত করতে বেশি ভালো লাগে। তাই সকাল 9:30 থেকে দুপুরে 1টা পর্যন্ত আদ্রিত ইচ্ছে করে সব জিনিসপত্র এলোমেলো করে রাখছিল। ঈশা কেবল দেখছিল আর রাগে ফুঁসছিল। লোকটা যে ইচ্ছাকৃতভাবেই এমন করছিল তা বুঝতে ঈশার বিন্দুমাত্র সমস্যা হয়নি। ও কেবল দাঁতে দাঁত চেপে অপেক্ষা করছিল কখন বাসায় যাবে।
গাড়িটা জ্যামে আটকে আছে, 10 মিনিট হচ্ছে। ঈশা মাথা থেকে ওড়নাটা নামিয়ে জানালা গ্লাস নামালো। আদ্রিত কপাল কুঁচকে বলে, এই গ্লাস ওঠাও, এসি চালু করা না। ঈশা গ্লাস উঠিয়ে ফেলে। চোখে মুখে প্রচণ্ড বিরক্তির ছাপ ওর। শুক্রবারে কি করে এমন জ্যাম লাগে, অসহ্য লাগছে আমার। তোমার তো সবাই অসহ্য লাগে। তোমার খালি হাজব্যান্ডের গায়ে পেঁয়াজ, স্টিলের প্লেট, চিরুনি ছুঁড়ে মারতেও ভালো লাগে। ভদ্র নামক অভদ্র। ঈশা হাতঘড়ির দিকে তাকালো। দুপুর 1টা 22 মিনিটে দিনের দ্বিতীয় ভাগের খোঁচাটা দিয়ে ফেলল। ঈশা মুখটা ভোতা করে বসে থাকে। ওরা আসলে কার উপর রাগ উঠছে ঠিক বলতে পারছে না। নিজের ওপর নাকি পাশে বসে থাকা বদ লোকটার উপর, নাকি আকস্মিক উড়ে এসে জুড়ে বসা হুমায়ুন কবিরের পরিচিত লোকটার ওপর যে মাঝে মধ্যে ঘটকালির কাজ করে। ঈশা আদ্রিতের দিকে তাকায়। আদ্রিত মিররে তাকিয়ে ঠোঁটের কাটা অংশটা খুঁটে খুঁটে দেখছে। ঠোঁটে হাত বুলাচ্ছেও মাঝে মধ্যে। ঈশার ক্ষণিকের জন্য মায়া হয়। বাদামি লালচে ঠোঁটটার একপাশ ফুলে আছে, সত্যি দেখতে বাজে লাগছে। আদ্রিত ঘাড় ঘুরিয়ে ঈশার দিকে তাকিয়ে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? আপনার ঠোঁট আগে একটু পিঙ্কিশ টাইপের ছিল, তাই না? হ্যাঁ, কিছুটা। কেন? ভ্রু কুঁচকে বলে, আপনি তো অতিরিক্ত কফি খান। এই অতিরিক্ত কফি খাওয়ার কারণে কফির মধ্যে থাকা ক্যাফেইন ও ট্যানিনের কারণে আপনার ঠোঁট বাদামি লালচে হয়ে গেছে। একদম ভালো হয়েছে, আরও বেশি করে খান। একটা ছোবলা ছ্যাপড়া বিড়িখোর আর আপনার ঠোঁটে কোনো পার্থক্য নেই। আদিত কথাটা শুনে ঠোঁট বাঁকিয়ে হাসে, বাঁকা চোখে তাকিয়ে বলে, বসের ঠোঁটের উপরও তদন্ত করে ফেলেছ? এত ফাস্ট তুমি, এত ফাস্ট। ভদ্রতার খোলস কি শুধু উপরে উপরে? ভিতরে তো ভালো না, ইন্টেনশনও ভালো না, নজরও ভালো না, ভাবনাও ভালো না। ছি, নজর কত বাজে। একজন সাধারণ এমপ্লয়ি হয় কিনা বসের ঠোঁটের দিকে নজর, ছি। বলে নাটকীয় ভঙ্গিতে হাত দিয়ে নিজের ঠোঁট চেপে ধরল। ঈশা আবারও অদৃশ্যে নিজের কল্পনার কান ধরে মাপ চাইল। ও আর আদ্রিতের সাথে আগ বাড়িয়ে কথা বলবেই না। ঈশা গাল ফুলিয়ে লম্বা একটা শ্বাস ফেলে বলে, আপনার জন্য আমাকে পছন্দ করেছিল কে? আপনার আব্বু নাকি চাচ্চু? আদ্রিত চুলে হাত গলায়, জীবনেও তো বলবে না ওরা কেউ করেনি, আমি করেছি। মিররে তাকিয়ে চুল ঠিক করতে করতে কণ্ঠস্বর যথাসম্ভব গম্ভীর করে বলল, কেন? আগে বলুন কে পছন্দ করেছে। আব্বুকে তো ওই ঘটক বলেছিল ছেলে পরিবারে কার নাকি আমাকে পছন্দ হয়েছে, তাই প্রস্তাব পাঠিয়েছে, ইটিসি ইটিসি। আমিও জানতাম না ওইটা আমার অফিসের মালিক পক্ষের পরিবার। ভাবতাম আমি যাই না কোথায়, না মিলেমিশে করি বাড়তি কারো সাথে। আমাকে পেলো কোথায়? ফটাফট বলুন কে পছন্দ করেছে। আহসান ভাইয়া মনে হয়। আমি কি এমডি স্যারের কোনো কাজে কখনো ভুল করেছিলাম? আদিদের কপাল কুঁচকে যায়। তোমার কাজ এখন পর্যন্ত আমি হ্যান্ডেল করি, মেজো ভাইয়ের কাছে তোমার কিছু সরাসরি যায় না। তাহলে উনি আমার এত বড় ক্ষতি কি করে করলেন? এসে দাদা দাদা চেপে বলল, হ্যাঁ কি? আদিত কথাটা বুঝে উঠতে পারেনি।
আহসান ভাইয়ের কোনো ক্ষতি না করলে উনি কি করে অফিসে আমাকে দেখে পছন্দ করেছেন ওনার ছোট ভাইয়ের জন্য? উনি জানেন না ওনার ছোট ভাই কি পাগল কিসিমের বদমাশ লোক? আমি তো গম্ভীর ভদ্র ভালো মানুষ দেখে বিয়েতে রাজি হয়েছিলাম। আপনি যে এত বড় মাপের ইতর বাটপার এটা কে জানতো? ঈশা রেগে ফুঁসে উঠে বলে। জ্যাম ছেড়েছে। ঈশা বাইরের দিকে মুখ করে বসে আছে। আদ্রিত ঈশার কথাগুলো শুনে কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছে। গাড়ি স্টার্ট দিয়ে মনে মনে ভাবে ওর আম্মু যে প্রাণখোলা মানুষ, ঈশার সাথে মাখো মাখো একটা সম্পর্ক তৈরি হয়ে গেলেই আদ্রিতের সব ফাঁস করে দিবে। একাধারে আনোয়ার সিদ্দিক, এনামুল সিদ্দিক আহসানের কথার বাইরে গিয়ে মাকে ভুলিয়ে ভালিয়ে মায়ের মাধ্যমে আহসানকে রাজি করিয়েছে, পরে আহসানকে দিয়ে বাবাকে রাজি করিয়েছে। ঈশার বাবার কাছে নিজে ঘটক পাঠিয়েছিল। মেয়ের বাসায় যাওয়ার জন্য সকলকে রাজি করাতেও কম হ্যাপা সামলাতে হয়নি। আর দিন শেষে এই মেয়ে কিনা ওকে ইতর বলল। সাফায়াত সিদ্দিকের এই দিনও দেখাচ্ছিল, বড্ড প্রেস্টিজে লাগলো বিষয়টা ওর। কিছুটা পথ যেতে আদিত গাড়ি থামায়। ঈশাকে কিছু না বলে গাড়ি থেকে নেমে যায়। দুহাত ভরে দই মিষ্টি কিনে এনে পেছনের সিটে রাখে। ঈশা পেছনের সিটের দিকে তাকিয়ে বলে, এত কিছু কি? দই মিষ্টি আনলাম। ও, শ্বশুরবাড়িতে যে দই মিষ্টি নিতে হয় আপনি এসবও জানেন? আমি তো ভেবেছিলাম আপনি খালি আমার খোঁচা মারার কথাই বলতে পারেন। আদিতের মুখটা থমথমে হয়ে গেল। ঈশা সেই মুখের দিকে তাকিয়ে মনে মনে পৈশাচিক হাসে, তবে সেই হাসি বেশিক্ষণ থাকে না। আদ্রিত ওকে টিটকারি মেরে বলে, আরে এক রাতে স্বামীর ছোঁয়ায় সাংবাদিক হুমায়ুন কবিরের অতি ভদ্র মেয়ে কিয়ারা মির্জার মুখে দেখে বুলি ফুটেছে। আসো বাবু আসো, তোমাকে টক্কে দে বাবু। শেষ কথাটা যেন বাচ্চাদের মতো করে বাচ্চাদের নকল করে বলল। ঈশার মুখটা হা করে একটা শ্বাস ফেলে। আদ্রিত তা আর চোখে দেখে আবার টিটকারি মেলে বলে, টককেট খাবে না বাবু? আচ্ছা চিপস খাবে? চিপস? আচ্ছা চিপসও খেও না, স্বামীর আদর খাও, তাহলে আরও বলি ফুটবে। ঈশা দু হাতে মুখ ঢেকে ফেলল। চরম শিক্ষা হয়েছে ওর। ঈশা খেয়াল করলো ওর গাল, মুখ, গলা সব গরম হয়ে গেছে। খোঁচা মারা কথা শুনতে শুনতে একদিন ও অক্কা পাবে, ফর শিওর। বড় জামাইকে আপ্যায়ন করতে হুমায়ুন কবির আর আফিয়া সুলতানা একটু কমতি রাখেননি। টেবিলে হরেক পদের খাবার রাখা। একটা আইটেম শেষ না হতে আফিয়া সুলতানা আরেকটা আইটেম আদ্রিতের প্লেটে তুলে দিচ্ছেন। আদ্রিত বারবার অসহায় দৃষ্টিতে ঈশার দিকে তাকালেও ঈশা পাতা দিল না। ঈশার কাল রাতে এবং সকালে লক্ষ্য করেছিল আদ্রিত আস্ত ধীরে খুঁটে খুঁটে সময় নিয়ে খাবার খায়, কিন্তু এখন ওর আম্মু একটার পর একটা খাবার দিয়ে যাচ্ছে। আদ্রিত দম ফেলারও সময় পাচ্ছে না। খাওয়া শেষ করে আদ্রিত আর এক মুহূর্ত ড্রয়িং রুমে থাকে না। ঈশার রুমে গিয়ে দরজাটা চাপিয়ে গায়ে শার্ট খুলে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ে। ঈশা মায়ের হাতে হাতে এঁটো প্লেট ধুয়ে টেবিল পরিষ্কার করে রুমে আসে। রুমে ঢুকতেই দেখলো আদ্রিত একপাশে ওপাশ করছে।
ঈশা দরজা লাগিয়ে বিছানায় এসে বসে। এমন করছেন কেন? আদ্রিত উঠে বসে, চিবিয়ে চিবিয়ে বলে, আমাকে যে উপরা উপরি সেভাবে খাবার দিল, তুমি কিছু বলনি কেন? ঈশা দুহাত ভর দিয়ে একটু পিছনে হেলে বসে, দায়সারা ভাবে বলে, আমি কি বলতাম? আম্মু বড় জামাইকে ভালো মন্দ খাওয়াবে, তাতে আমার কি বলার আছে? আদ্রিত ঈশার হাতে হেঁচকা টান মেরে নিজের সন্নিকটে আনে, হিস হিসিয়ে বলে, আমার যে এখন অস্থির অস্থির লাগছে, এর দায় তুমি নেবে? নাও। ঈশা চোখ নামিয়ে নেয়। পুরো ইন্টারভিউর দিন সেভাবে তীক্ষ্ণ রুগ্ন চোখে তাকিয়েছিল আদ্রিত, আজ এখন ঠিক সেভাবে তাকিয়ে আছে। ঈশা হাত ছাড়িয়ে নিয়ে বলে, আমি গ্যাস্ট্রিকের ওষুধ দিচ্ছি, ভালো লাগবে। আদ্রিত পিঠে বালিশ দিয়ে বিছানার কাবার্ডে হেলান দিয়ে বসে। ঈশা রুম থেকে বেরিয়ে যায়। আম্মুর কাছ থেকে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে রুমে আসতেই দেখে আদ্রিত ওর মায়ের সাথে কথা বলছে। ঈশা পানির গ্লাস আর ওষুধটা হাতে নিয়ে বসে থাকে। কথাবার্তায় বুঝলো আদ্রিত একটু পর ধানমন্ডি যাবে। কলটা কাটতেই ঈশা প্রশ্ন করে, ধানমন্ডি যাবেন? হুম, আম্মু যেতে বলল। ঈশা আদ্রিতের হাতে ঔষধটা নিয়ে বলে, আম্মু আপনার জন্য বিকেলে নাস্তা বানাচ্ছে। আদ্রিত পানির গ্লাসে চুমুক দিতে গিয়েও কথাটা শুনে থেমে যায়। চোখে মুখে বিস্ময়ের ছাপ। হতবাক হয়ে বলে, এখন এভাবে গান্টে বিন্টে গিয়ে আবার বিকেলের নাস্তা? তো মেয়ে জামাইকে খাওয়াবে না? আমি এমন মেয়ে বিয়ে দিলে এক পদ দিয়ে জামাই খাইয়ে বিদায় করতাম। মেয়ে দিয়েছি কত না, আবার টাকা খরচ করে এত পদের খাবার পরিশ্রম করে বানিয়ে খাওয়াও। ঈশা হেসে ফেলে। আদিত গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নাক মুখ কুঁচকে বলে, আমার অবস্থা হয়েছে মহিলা মানুষের মতো। বাসর করার পর বউ ফিট, অথচ আমার ঠোঁট ফুলে গেছে, ঔষধ খেতে হচ্ছে বাল। ঈশা কপাল কুঁচকে ফেলে। আদিত আবারও ঈশার হাত টানে, তবে এবার নিজের সাথে চেপে ধরে শাসিয়ে হাসকে টোনে বলে, বেশি ভদ্র সেজো না মেয়ে, সঙ্গদোষে একদম লোহা ভাসিয়ে দিব। তোমাকে অভদ্র বানাতে আমার 2 সেকেন্ডও লাগবে না। বিকেল 4টায় আদ্রিত ঈশাদের বাসা থেকে বেরিয়ে যায়। ঈশা নিজের রুমে না গিয়ে ইনায়ের রুমে যায়। গায়ের ওড়নাটা বিছানায় ফেলে কাত হয়ে শুয়ে পড়ে। ইনায়া মোবাইল থেকে চোখ সরিয়ে বলে, আজ এই অধমের রুমে আগে যেন আসেনি। ইনায়া হঠাৎ ঈশার গলা ঘাড়ে হাত দিয়ে দেখে। ঈশা অবাক হয়ে বলে, কি হয়েছে? গলায় ঘাড়ে দাগ নেই যে? দাগ থাকবে কেন? ভাইয়ের ঠোঁট ফোলা, অথচ তোর কোনো চিহ্ন নেই, অদ্ভুত। ঈশা ছিটকে দূরে সরে যায়। ইনায়ের কথার মিনিং বুঝতে ওর একটু টাইম লাগে না। আদ্রিত সতর্কতার সাথে কথা বলে এটাই মিন করেছিল সকালে। ঈশা রেগে গেল, বলে, বড় বোনের সাথে কিসব কথাবার্তা? আর তোর ভাইয়ার গাড়ির স্টিয়ারিংয়ের সাথে লেগে ওভাবে কেটে গেছে। তাই? হ্যাঁ তাই। সত্যি? ইনায়া ভ্রুকুচকে বলে, একটা থাপ্পড় দিব বেয়াদব। ইনায়া হেসে ওঠে। থাপ্পড়ের কথা মনে আসতে ঈশা বলে, অনেকে একটু কল দে তো। ইনায়া অবাক হয়ে বলে, ওকে কেন? দে না।
ইনায়া অনিরুদ্ধ নাম্বারে কল করে ঈশাকে মোবাইলটা দেয়। পুরো রিং বাজতেই অপর প্রান্তের মানুষ কলটা রিসিভ করে বলে, হ্যাঁ যান। ঈশা আর চোখে ইনায়ের দিকে তাকায়। ইনায়া চোখ সরিয়ে নেয়, সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে। ঈশা গলা খাকারি দিয়ে বলে, অনি আমি ঈশা, তোমার ভাবি। অনিরুদ্ধ থতমত খেয়ে যায়, দ্রুত বলে, আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাবি? ভালো। তোমার সাথে কিছু কথা আছে। কি নিয়ে ভাবি? যা জিজ্ঞেস করবো সত্যি সত্যি বলবে তো? অনিরুদ্ধ একটু ভেবে বলে, আচ্ছা, তোমার আদ্রিত ভাইয়ার বাসায় কি নিয়ে ঝামেলা করেছে আমাকে বলো তো? অনিরুদ্ধ সাথে সাথে কানে হাত দেয়। সেদিন কি জোরে থাপ্পড়টাই না খেলো, রাতে ওকে রীতিমতো নাপা ট্যাবলেট খেতে হয়েছিল। বড় তিন ভাইয়ের মার খেয়ে খেয়ে অনিরুদ্ধ অভ্যস্ত। ছোটবেলায় আহান, আহসান, আদ্রিত সুযোগ পেলে ওকে চিপায় নিয়ে মার দিত। আহান আর আদ্রিত তাও কমই মারত, ওদের মধ্যে ভয় থাকতো। চাচিম্মু যদি বিচার দেয় আম্মুর কাছে তবে তো আম্মু গণধোলাই দেবে। কিন্তু আহসানের সে ভয় ছিল না। আপন ভাই হওয়ার সুবাদে আহসানের হাতে বেশি মার খেয়েছে। কিছু না ভাবি, এমনিতেই। আমাকে বলতে পারো অনি, আমি তোমার ভাইকে বলবো না। কিছু না ভাবি। শিওর তো? ইনু আর তোমার সব কিন্তু আমার হাতে, ভুলে যেও না। ইনু মুখ চেপে হাসে। ঈশা একদম মোক্ষম চাল দিয়েছে। অপর পাশ থেকে অনিরুদ্ধ বলে, এটা তো ব্ল্যাকমেইল। ব্ল্যাকমেইল হলে ব্ল্যাকমেইল। তুমি বলো, ভাইয়া জানলে মেরে ফেলবে ভাবি। ভাইয়া জানবে না। ওই ভাইয়ার সাথে জেঠিসমুর বোনের ননদের মেয়ের বিয়ের হয় কথাবার্তা উঠেছিল, মানে কাজিনে কাজিনে আর কি। তো ভাইয়া ওই মেয়েকে বিয়ে করবেই না। তারপরের কাহিনী তো জানি না, আম্মু বলেনি, কিন্তু হালকা পাতলা শুনেছি লাস্ট 2 সপ্তাহ ধরে নাকি ভাইয়া বাসা ঝামেলা করেছে। এক পর্যায়ে আপনার সাথে বিয়ের কথা উঠল, আহসান ভাইয়াও ফুল সাপোর্ট দিল এখানে। এরপর আর কি, এক সপ্তাহ আগে আপনাদের বিয়েটা হলো, এর বেশি কিছু না। ঈশা আশানুরূপ উত্তর পেল না। মুখটা ভোতা করে রেখে অনিরুদ্ধ থেকে বিদায় নিয়ে কলটা কেটে দিল। অনিরুদ্ধ বুকে হাত চেপে শ্বাস ফেলল। আদ্রিত সেদিন বাসায় যাওয়ার সময় পথেই পই পই করে বলেছে, ওর ঝামেলা করার কথা যদি ঈশা বা ইনায়ের কানে যায় তবে অনিরুদ্ধ শেষ। অনিরুদ্ধ তখন কানে হাত চেপে আদ্রিতের সব কথায় হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছিল। তাই অনিরুদ্ধ এখন ঈশাকে অর্ধেক অর্ধেক কথা বলেছে, যে যে কে মারা খেতে চায়। ঈশা মোবাইলটা ইনায়ের হাতে দিয়ে আবার শুয়ে পড়ে। নর্মাল একটা কথার জন্য বুঝি এত জোরে থাপ্পড় মারতে হয়? নাকি এই খালার ননদের মেয়ের কথা গোপন করতে এই কাজ করেছে? ঈশা সবটা ভেবে খটকা লাগে। মনে হচ্ছে অনিরুদ্ধ মিথ্যে বলছে। ঈশা ইনায়ের দিকে তাকিয়ে বলে, অনেকে মিথ্যে কথা বলে? হ্যাঁ, প্রচুর। ঈশা মনে মনে হাসে, আনমনে বলে, I C, মিথ্যাই বলেছে। ঠিক মিথ্যাও না, লুকিয়ে গেছে।
পরদিন ঈশা অফিসে ঢুকে নিজের ডেস্কে গিয়ে বসতে একটা চাপা কানাঘুষি শুনতে পায়। বিষয়টা হচ্ছে ডিপার্টমেন্ট হেডের নাকি বিয়ে হয়ে গেছে। ঈশা শুনে অবাকই হয়েছিল। ওদের মধ্যে কথা হয়েছিল আনুষ্ঠানিক বিয়েটা পর্যন্ত আক্তের বিষয়টা গোপন থাকবে, প্রজেক্টের কাজটা শেষ না অবধি তো অবশ্যই। আনুষ্ঠানিক বিয়েতে তো সব এমপ্লয়ীদের ইনভাইট করাই হতো, এখন তো সবাই এমনিতে দেখবে ডিপার্টমেন্ট হেডের ওয়াইফ কে। ঈশা ওর কলিগ রিয়াকে প্রশ্ন করে, স্যারের বিয়ের কথা তোমাকে কে বলেছে? বড় স্যারের ড্রাইভার দারোয়ানকে বলেছে, দারোয়ান বলেছে পিয়নকে, পিয়ন বলেছে আমাদের, এভাবেই শুনলাম জানলাম। বড় স্যার মানে আনোয়ার সিদ্দিক? ঈশা মুখটা স্বাভাবিক রেখে বলল, স্যারের ওয়াইফ কে জানো? হিমা পাশ থেকে বলে, আমরা আইডিয়া করছি সোহিনী ম্যাম। ঈশার চোখ বড় বড় হয়ে গেছে। বলে কি, পরশু ভদ্রলোকের বাসায় কামলার মতো খেটে গতকাল ভদ্রলোকের বাসায় নিয়ে জামাই আদর করেছে কি ওরে জামাই ওই সোহিনী হাজবেন্ড, এটা শোনার জন্য? অ্যাঁ কি? আরে অ্যাঁ না হ্যাঁ, সোহিনী ম্যাম কি আমাদের মতো ইন্টারভিউ দিয়ে এই কোম্পানিতে জয়েন করেছে নাকি? উনি তো শুরু থেকেই স্পেশাল। হিমা বলে, ইন্টারভিউ ছাড়া ডিপার্টমেন্ট হেডের বিয়ে পথ? ঈশা অবাক হয়ে প্রশ্ন করে। রিয়া চেয়ারে হেলান দিয়ে বলে, বসের খালার কেমন জানি আত্মীয়, ইন্টারভিউ দেয়নি তো তেমনটাও নয়। সোহিনী ম্যামও মাস্টার্স পাস, ওনার বিয়ে হওয়ার মতো যথেষ্ট কোয়ালিফিকেশনও আছে, তবে ওনার ইন্টারভিউটা পারিবারিক পর্যায়ে হয়েছে আর কি, ডাইনিং টেবিলে বসে খাবার খেতে খেতে। অফিসে টুকে টুকে চারজন বসের সামনে বসে দিতে হয়েছে, এটাই ডিফারেন্ট। ঈশা গা ঝাড়া দিয়ে বলে, ইন্টারভিউ সেরকমভাবে হয়নি বলে কি স্যারের ওয়াইফ হয়ে যাবে নাকি? হিমা অদ্ভুতভাবে হেসে বলে, অফিসে জয়েন করেছে এক মাস এক সপ্তাহের মতো হবে হয়তো, কিছুই তো দেখোনি। আগে সোহিনী ম্যাম ঘন্টার পর ঘন্টা স্যারের কেবিনে পড়ে থাকতো, আদৌ কাজ করতো নাকি প্রেম করতো খেয়ে জানে। ঈশা আর ওদের কথায় কান দিল না। এখন মনে হচ্ছে অনি মিথ্যে বলেনি। ওই খালা ননদের মেয়ের নাম উঠলে সোহিনীর নাম উঠত বলেই আদ্রিত অনিরুদ্ধকে থাপ্পড় মেরে চুপ করিয়ে দিয়েছে। সোহিনী এই মুহূর্তে আদ্রিতের কেবিনে। ঈশা ব্যাগ থেকে মোবাইল বের করে ব্যস্ত হাতে টাইপিং করলো। এই আপনি কাল রাতে 12টায় কল দিয়ে নিজ উদ্যোগে আমাকে ফোনে কি গল্প শুনিয়েছেন? হ্যাঁ, আপনার বাবা মানে আমার শ্বশুর নাকি প্রথমে আমাদের বিয়ে দিতে রাজি হচ্ছিলেন না, কারণ আমরা বস এমপ্লয়ি, আমাদের ম্যারিড লাইফের ঝামেলার জন্য নাকি অফিসের কাজের হ্যাম্পার হবে, ব্লে ব্লে ব্লে। আহসান ভাইয়া পরে ম্যানেজ করেছে। তাহলে এই সোহিনীর সাথে যখন বিয়ের কথা উঠেছিল তখন হিসেবে সোহিনী তো আপনার পিএ, আপনার আন্ডারে কাজ করে। আপনার বিয়ে হলে আপনাদের ম্যারিড লাইফের ঝামেলার জন্য অফিসের কাজের হ্যাম্পার হতো না নাকি? সোহিনী এতটাই কোমলমতি মেয়ে যে ওর সাথে সাংসারিক জীবনে ঝগড়া লাগতো না? মিথ্যে বানোয়াট গল্প বলেছেন, হ্যাঁ? আর আগে ঘন্টার পর ঘন্টা ওই সোহিনীর সাথে বন্ধ কেবিনে কী করতেন?
আদিতকে মেসেজ দিতে দিতে সোহিনী কেবিন থেকে বের হয়। কিছুক্ষণ পর মেসেজের প্রতি উত্তরে মেসেজ আসে। প্রথমত, অফিস টাইমে ব্যক্তিগত কথাবার্তা অত্যন্ত প্রয়োজন ছাড়া ফোন ইউজ করা অ্যালাউ না। আপনি রুলস ব্রেক করেছেন মিসেস ঈশা। দ্বিতীয়ত, সোহিনীর সাথে বিয়ে হলে সোহিনী চাকরি ছেড়ে দিত। ওই মেয়ে আপনার মতো স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখে না, তাই অফিসের কাজে প্রবলেম হতো না। তৃতীয়ত, আপনার একমাত্র দেবরকে বলবেন আপনার সাথে দেখা করতে। আপনাকে আমার খালার আত্মীয় সোহিনীর খবর লাগানোর জন্য আমি ওকে পুরস্কার স্বরূপ ঠিক কান বরাবর আরও দুটো চড় মারব। চতুর্থত, স্বামীকে একটু সম্মান দিতে পারেন না আপনি। টিপিক্যাল ওয়াইফের মতো কথাবার্তা আপনার স্বামী সহ্য করবে না, তাই ওরকম রুটলি মেসেজ দেওয়ার জন্য আপনাকে শাস্তি পেতে হবে অতি ভদ্রমেয়ে কিয়ারা মির্জা।